আমি কিনছি আমার টাকা দিয়া, আমার বাবা।
Myself mean what?
নাম Apurbo PAL, পড়াশোনা করেন North South বিশ্ববিদ্যালয়ে। এই যুবক গতকাল quran অবমাননার মতো এক নিকৃষ্ট কাজ করেছে। ঘটনাটি মুসলিম উম্মাদের দিচ্ছে চরম পীড়া। পরে অবশ্য গভীর রাতে তাকে হেফাজতে নেয় পুলিশ। অবশ্য প্রশাসন পৌঁছানোর আগেই তাকে আটকে ফেলে বিক্ষিপ্ত জনতা। এদিকে North South বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক অপূর্ব পালের সম্পর্কে দিয়েছেন কিছু চাঞ্চল্যকর তথ্য। ফলে ঘটনা মোড় নিয়েছে ভিন্ন একদিকে। quran অবমাননার অভিযোগে শনিবার রাতে অপূর্ব পালকে ধরে জনগণ দেয় পিটুনি। তাতে এই quran অবমাননাকারী আহত হন। এরপর রাত পৌনে তিনটার দিকে বসুন্ধরা আবাসিক এলাকার নিজ বাসা থেকে অপূর্ব পালকে হেফাজতে নিয়ে হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। ব্যাপারটা নিশ্চিত করেছে ভাটারা থানার ওসি রাকিবুল হাসান। তিনি বলেন, জনতার মারধরে আহত ওই শিক্ষার্থী বর্তমানে ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে, Apurbo PAL যে quran শরীফ অবমাননা করেছে এর প্রমাণ কিভাবে পাওয়া গেল? শনিবার রাতে কয়েকটি ভিডিও Facebook এ ছড়িয়ে পড়ে। সেখানে Apurbo PAL quran অবমাননা করেছেন তেমনটাই দেখা যাচ্ছে। প্রথমে সে একটা ছোট আকৃতির quran পা দিয়ে একতলা সমপরিমাণ উচ্চতা থেকে ফেলে দেন। এরপর নিচে গিয়ে আবারও পা ব্যবহার করে quran কে অবমাননা করেন। এরপর শিক্ষার্থীরা তাকে ধরে ফেললে তিনি বলেন, এটা আমার জিনিস, আমি যা ইচ্ছা তাই করব। এ ব্যাপারে ওসি রাকিবুল হাসান বলেন, আমরা বিষয়টি জানার পর তার Facebook আইডিতে quran অবমাননার ভিডিওর সত্যতা পেয়েছি। এরপর ওই Facebook পোস্ট শেয়ার করে তাকে গ্রেফতারের দাবিও জানানো হয়। এর মধ্যে রাত একটার দিকে অপূর্ব পালের বাসার সামনে জড়ো হতে থাকেন ক্ষুব্ধ জনতা। খবর পেয়ে সেখানে গিয়ে অপূর্ব পালকে হেফাজতে নেওয়ার চেষ্টা করে ভাটারা থানা পুলিশ। এক পর্যায়ে পুলিশ ওই শিক্ষার্থীকে আটক করে থানায় নিয়ে আসার চেষ্টা করলে উত্তেজিত জনতা অপূর্বকে মারধরের চেষ্টা করে। জনতাকে শান্ত করার চেষ্টা করলে তারা পুলিশের উপরও ক্ষিপ্ত হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ঘটনাস্থলে বাড়তি পুলিশ সদস্য ডেকে নেওয়া হয়। পরে জানা যায়, বাসাটিতে পরিবারের সঙ্গে বসবাস করতেন অপূর্ব। তবে পরিবারের সদস্যরা নিরাপদে রয়েছেন বলে জানায় পুলিশ। North South এ কোন বিষয়ে পড়াশোনা করেন Apurbo PAL এ বিষয়ে প্রাথমিকভাবে পুলিশ কিছু জানাতে ব্যর্থ হয়। তবে অপূর্ব North South বিশ্ববিদ্যালয়ের মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগের বহিষ্কৃত শিক্ষার্থী বলে জানিয়েছেন এ বিভাগের প্রভাষক আসিফ বিন আলী। এর প্রভাষক দিয়েছেন আরও চাঞ্চল্যকর তথ্য। তিনি এক Facebook পোস্টে লিখেন, North South বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী Apurbo PAL একজন ধর্মান্তরিত মুসলমান। তিনি আমার ছাত্র ছিলেন। দু হাজার তেইশ সালের শেষের দিকে তিনি ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি নামও পরিবর্তন করেন। তিনি আমার ক্লাস করেছেন জুব্বা পরে মাথায় পাগড়ি দিয়ে। দুঃখজনকভাবে ছেলেটি পরবর্তীতে ড্রাগে আসক্ত হয়ে পড়ে এবং মানসিক নিয়ন্ত্রণ হারিয়ে দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে ক্যাম্পাসে প্রায় অদ্ভুত আচরণ করতে থাকে। সে মসজিদে গিয়ে মানুষকে টুপি না পরলে কিংবা টাকনুর উপর কাপড় না পরলে বকাঝকা করত। দু হাজার চব্বিশ সালে তিনি North South বিশ্ববিদ্যালয় থেকে ড্রাগ আসক্তি ও অস্বাভাবিক আচরণের কারণে বহিষ্কৃত হন। এদিকে আসিফ বিন আলী গণমাধ্যম বিডি নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া এক প্রশ্নের জবাবে বলেন, যদি আমি ভুল না করে থাকি তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার মানসিক স্বাস্থ্যের অবস্থা এবং পরিবারের সংগ্রামের বিষয়টি বিবেচনা করে তাকে পুনরায় পড়াশোনার সুযোগ দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ছেলেটির ড্রাগ সমস্যা কিংবা মানসিক সমস্যা কোনোটারই যথাযথ চিকিৎসা হয়নি। আসিফ আরও দাবি করেন, সে যা করেছে তা মানসিকভাবে অসুস্থ অবস্থায় করেছে। কাজটি অতি অন্যায় ও ঘৃণিত, কিন্তু বিষয়টি কোনো বড় ষড়যন্ত্র নয়, একজন মানসিক রোগীর কাজ। এটি বিশ্ববিদ্যালয়ে যারা তাকে চিনতেন সবাই জানে। এখন সবচেয়ে জরুরি হলো তাকে দ্রুত রিহ্যাবে পাঠানো।